এগুলো হচ্ছে ক্যামেরার জন্য কাজ। এসব লোকজন হচ্ছে ক্যামেরা দেখলে তখন কাজ শুরু হয়।
তো ওই ইয়ের জলটা দিয়ে দেন।
জল এটা দিয়ে দেবো, ওই জলটাই দিয়ে দে।
হ্যাঁ।
এতেও একটুখানি নুন দিও আলুতেও।
হ্যাঁ টেস্টি হবে।
হ্যাঁ, নুন দিতে হবে।
দাঁড়া,
হ্যাঁ, না নাহলে ভেতরে নুন ঢুকবে না। আর হ্যাঁ, তুলে তুলে দাও। হ্যাঁ, দিয়ে দে, দিয়ে দে, জলে দিয়ে দে নুনটা, নাহলে ইয়ে পরে।
আরেকটু দাও। ব্যাস, এবার একটু হলুদ দাও।
হলুদ ছাড়া রান্না হবে, আমাদের হলুদ আসেনি।
দোকানটাও খোলা নেই।
না না, হলুদ না।
এই হলুদ দিতে বলো।
ওই তো ওখানে 5 টাকা দিয়ে নি, হলুদ নিয়ে আয় একটা যা।
না না, হলুদ এখানে রয়েছে।
আর থাক না, টাকা আছে তো।
এই কিন্তু দোকান তো খোলেনি।
আরে তুমি ওখান থেকে বন্ধ করে দাও।
তোদের দোকান।
দুধটা বন্ধ করে দিই। হ্যাঁ নিয়েছো?
আর ইয়ে খেঁটি ওই জলটা ওইখানে ফেলে দেবে, ওই গাছের গোড়ায়।
আচ্ছা
ও নিভে গেছে।
এ নিয়েছো নিয়েছো?
হুম।
আমার নামবো এখন। ও বাবা, না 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 না,
ডিম মনে হয় সিদ্ধ হয়ে গেছে জানিস?
ও আর একটু বলছে যখন।
বলছে তিনটে
না না, আমি ফেটে গেছে, আগুন বেশি জ্বলছে না, ওই জন্যই বললাম।
হ্যাঁ ওই জন্য
এটা যদি নুনটা না দেওয়া হতো তাহলে।
এত পরিষ্কার করে কেউ পিকনিকে আলু আলু হয় না, বুঝেছিস?
দেখছো দেখছো
এই এতক্ষণ বাদে ভালো হলো না এটা, না এটা অফ করেছিস না স্যুপটা ঠিক করেছিস, এইটাই ভালো ডিমের।
দেখছো? হ্যাঁ, ধূপটা আমি অফ করিনি।
এই সুমিত, সেই স্কচ ব্রাইটটা কোথায়?
হ্যাঁ, কোথায় খুঁজে বার করো। ওটা দিয়ে দাও।
সীমার বোধহয় মেয়ে হয়েছে,
কে বলল?
ছবি দিয়েছে তাই।
উরি বাবারে, ফোকাস করো ফোকাস করো।
মাকে নিয়ে তো হসপিটালে গিয়েছিলাম সকালবেলা।
হ্যাঁ
আমি আসছি বাজার একটুখানি কিছু তোকে দেবো আর বাজার ফাজার করে দেবো।
আলু ছাড়া
আচ্ছা, বাজার করে দেবে কবে?
বাজার হবে না?
বাজার করবে তা তারপরে রান্না হবে, সেই ভরসায় থাকলে তাহলে আর পিকনিক হয়ে যেত।
বাবা, সবাই বড় হয়ে গেছে।
এই আঁকি গেছে না তুই একা গেছিস?
হ্যাঁ, আখিরকে নিয়ে গেছিলাম ডবল ইয়ে বগল দাবা করে।
আঁকি কি বলে?
ঘুমাচ্ছে।
কিন্তু বলছে যে পিকনিকে যাবে না, সবে একটু শোবো ভাবলাম, তারপরে যাবো। তারপরে শুলে পরে আর আসতে পারবো না।
হ্যাঁ
শুলে আর উঠতে ইচ্ছা করে না।
মানাকে বলিনি পিকনিক ফিকনিক, মানাকে বলিনি পিকনিক ফিকনিক।
হ্যাঁ, ও এসে সারপ্রাইজ।
এখনো বলোনি?
হ্যাঁ অত সবসময় সব বলে, এবার যদি না আসতে দেয় তখন এখনো তো চিঠি সই হয়নি,
হ্যাঁ,
হ্যাঁ,
ও
ওই জন্যই বলিনি।
ও তাহলে আসবে কখন আসবে?
7টার মধ্যে চলে আসবে।
ও আচ্ছা,
হ্যাঁ,
যদি আসে তো 6:30 7টার মধ্যে চলে আসবে।
দুরকম।
কি হচ্ছে
এটা দু টুকরো।
হ্যাঁ হ্যাঁ।
যদি আমি খাওয়ার সময় যদি কাঁচা থেকেছে, শক্ত হয়েছে।
এই বলুন নাকি?